আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ পয়লা ডিসেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের এই বাজার থেকে মাংসের বলদ গরু এবং ষাঁড় গরুর দাম জানাবো, দেখবো আজকের এই বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন শেয়ার করে দেবেন। সুঠাম দেহের দুটি বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
দুইটি আপনার?
ধরো
দুইটা কি জোড়া হিসাবে কিনছেন?
না, এটা হালা গরু।
পালন যখন করছিলেন জোড়া হিসাবে কিনে নিয়ে পালন করছিলেন নাকি?
জি,
এখন জোড়া হিসাবে হাটে নিয়ে আসছেন নাকি? জোড়াটা চাইছেন কত?
তাই তিনশো আশি।
তিন লাখ আশি। ওজন কেমন হবে?
বারো মন। বারো মন
বারো মন। ছয় মন করে? ছয় মন করে বারো মন। দাম দর বলছে কেউ?
ওইটা আছে তিনশো বিশ কর,
তিন লাখ বিশ বলে। আর শেষ বেচা কত বলে দিচ্ছেন আপনি?
তিনশো পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
তিন লাখ বিশ বলে, তিন লাখ পঁয়ষট্টি বেচা বিক্রি আজকের বাজারে। সুন্দর বলদ। কয় মাস পালন করছিলেন এগুলা?
চারি মাস।
চার মাস। চার মাস। আচ্ছা আচ্ছা, সুন্দর করে নিয়ে আসছেন বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চন্ডিমুড়া বাজারে সুঠাম দেহের একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন গরু?
একটা এটি দুইটা
এটাই দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। হলস্টেইন ফ্রিজিয়ান সার। চাইছেন কত ভাই?
দুইশো বিশ
দুই লাখ বিশ। পালন করছিলেন?
পালন করছি।
বাড়ি কোথা আপনার?
মুগুজি,
মুগুজি। এই বরুড়া মুগুজি।
বড় মুগুজি
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে আরেকজন গরু দেখতেছেন নাকি?
জি,
ওজন কেমন আছে? আসসালামু আলাইকুম।
গরুর হোয়াইট, গরুর হোয়াইট হোয়াইট কত?
জি জি, জি
ছয় মন ধরেন।
ছয় মন। কাস্টমার আসছে, আমরা দেখি ওনারা দেখতেছেন গরুটা।
দাম চা কত?
দুইশো তিরিশ।
ছোট করে স্যার দুশো ভাঙেন নিচে যাইও,
আপনি কন, আমি তো চাইছি ভালো হয়েছে।
দেড়শো দিব। ছোট ছোট করে কথা হ,
দেড় লাখ, দেড় লাখ বলছেন।
ছোট করে কত?
দুইশো দেন।
পাঁচ পনেরো বেচবেন?
পঞ্চান্ন। আপনি দুশো বলে দিচ্ছেন।
জি,
কয় মাস পালন করছিলেন ভাই এটা?
এটা রমজানে কিনছি,
রমজানে কিনছেন, কিন্তু এটা তো সামনে ঈদ আসতে আসতে অনেক বড় হইতো গরুটা।
টাকার টাকার সমস্যা এই জন্য বেচতে পারছি।
টাকার সমস্যার জন্য দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতেছি জাহাঙ্গীর ভাই কে দিকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম। আজিজ ভাই, জাহাঙ্গীর ভাই দুইজন একসাথে কি গরু কিনছেন?
আড়াই রইলাম। না না, একটু কিনছি না,
একটা কেনেন নাই? কিনবেন আশা আছে।
আশা আছে,
গরুর দাম কি কমছে না বাড়ছে ভাই?
একটু বাড়তি বাড়তি লাগে যে
একটু বাড়তে বাড়তে লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গরু কেনেন। আমরা গোস্ত কম চলে এখন, চললে হয়তো দাম বাড়বে নাকি?
গোস্তটা কম চলে, কথাটা বুঝছেন না? চললে না একটা জিনিস দশটা বেশি দিয়ে কিনে লান যায়, কথাটা আমরা বুঝছেন না?
জি জি জি,
বিশ হাজারের করে পঁচিশ হাজার দিয়ে লন যায়, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। আচ্ছা, আজিজ ভাই কি আজকে পালা গরু নেবেন নাকি?
কয়টা আছে খামারে এখন? সতেরোটা। আরো নিবেন? আচ্ছা ঠিক আছে আজিজ ভাই, ধন্যবাদ। জাহাঙ্গীর ভাই গরু কিনেন তাহলে।
ইনশাল্লাহ।
আমরা দেখি ঘুরে ঘুরে আজকের চন্ডিমুড়া বাজার থেকে আপনাদেরকে মাংসের গরুগুলোর দাম দরটা জানানোর চেষ্টা করতেছি। এদিকে একটা ষাঁড় গরু আছে, কেমন আছেন? কত চাইছেন এটা? এক লাখ তিরিশ। কত বলে বাজারে? এক লাখ বলে। এক লাখ বলে, এক লাখ তিরিশ চাওয়া দাম। বেচা কত বলে দিছিলেন? এক লাখ দশ বলে দিছেন। ওজনটা কেমন হবে? চার মণ হবে? চার মণ হবে মাশাল্লাহ। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা আপনার? আচ্ছা দর্শক, আরো একটা গরু আছে ওনার। এটা এটা চাওয়া দাম কত? এক লাখ চল্লিশ চাওয়া দাম। কত বলছে বাজারে? দশ হাজার বলছে। বেচা কত বলছিলেন? বিশ। বিশ বেশি হয়ে গেল না? ওজন কতটুকু আছে? সাড়ে তিন মণ ওজন আছে। এ সাড়ে চার মণ এটা দে। আমি আর একটু দেখি গরুটা, আপনাদেরকে দেখাই। উনি বলছে সাড়ে চার মণ। আপনাদের ধারণা অনুযায়ী কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি বলছি সাড়ে তিন মণ, হয় দশ কেজি এদিক সেদিক হবে। মুরব্বী কি বলেন, কথা ঠিক আছে? আচ্ছা ধন্যবাদ আমার সাথে সহমত জানানোর জন্য। ঠিক আছে, ভালো থাকেন। আমরা দেখি আজকের এই চন্ডিমুড়া হাটে আরো কিছু গরু দেখায় আপনাদেরকে। সবগুলোই মাংসের গরু দেখা যাচ্ছে। গরু কি আজকে এই একটা নাকি ভাই?
একটা বেচ বেচে লাইছে, তিনটে বেচে লাইছে।
এটা আছে শুধু।
হ্যাঁ, একটা
এটা শেষ কত বলছিল বাজারে?
সত্তর
এক লাখ সত্তর বলছে। এটা দিবেন না?
দেখতেছি, কিনে বেশি তো
কিনা বেশি? বেচা কত বলে দিচ্ছেন?
পেশা নব্বই বলে গেছে।
এক লাখ নব্বই হাজার। এক লাখ নব্বই এর ভিতরে হয়ে যাবে নাকি?
এর ভিতরে দেখতে দেখতেছি।
সুন্দর করে ভাই আজকের বাজারে। ঠিক আছে,
কত চাইতেছো গো?
জি জি ভাই কি অবস্থা? ওই যে আমারে উনি টাইম হাইসে নিয়ে যাইতেছে, লইছেন নাকি এটা?
রসি ভাই ছশো আশি টাকা করে গোস্ত, ছশো আশি টাকা করে কেজি।
কত কেজি? কোথায় দেন ঠিকানাটা বলেন।
ধন্যবাদ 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 বাজারে ছশো আশি টাকা করে আর জন্য কার দেড় কেজি নেই
আদর্শ সদর, কুমিল্লা। এই ঠিকানা না বললে তো মানুষ ধন্যবাদ করে সবাই চিনবে না।
ধন্যবাদ।
জি জি। আচ্ছা ভাই কত দিয়ে নিছেন এটা?
একশো পঁচিশ দিছি ভাই।
এক লাখ পঁচিশ। ওজনটা কেমন আছে?
এদিকে আন।
এক লাখ পঁচিশ। কি অবস্থা,
এদিকে এদিকে।
ভালো আছেন? গরু দেখতেছেন? চোরা গরু চুরি কি আপনি করছেন তাদের সাথে? আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে।
আসেনি দেশি ছশো আশি টাকা গোস্ত আসেনি দেশি।
জি বলতেছে আর কি, আমরা শুনতেছি। যারা বলে তারা আমরা বলতে থাকি, আমরা শুনতে থাকি।
মোটামুটি বাজার মাত্রই জমে উঠছে। এদিকে একটি ফ্রিজিয়ান সার গরু দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দাঁত কটা এটা?
দুই যাচ্ছে, দুটো
দুই দাঁত। চাইছেন কত?
চারশো দেড়শো
দেড় লাখ চাওয়া দাম। কত বলছে বাজারে? পঁচিশ। পঁচিশ বলছে। বেচা বিক্রি কত ভাইয়া?
বেচা বিক্রি টার্গেট হলো তিরিশের উপরে বা
তিরিশের উপরে, এক লাখ তিরিশ হাজারের উপরে বেচা বিক্রি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করবো আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু মাংসের ষাঁড় গরুর দাম জানাবো, বর্তমান বাজার কেমন। ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ব্যাগ আপনি নিয়ে যান, এটা আপনি নিয়ে যান, সমস্যা নাই।
আমরা গরু নিয়েছি, আপনার ব্যাগের দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সবাই এখানে ব্যবসায়ী যারা আছে মোটামুটি গরু কেনা বেচা চলতেছে। হাত সাইডে হাটেন, এখানে কি হারাবে না ভাই, কেউ হারাবে না। মাংসের গরুর বাজারে যাচ্ছিলাম আমরা, এই যে আমরা অবশেষে গন্তব্যস্থলে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নি?
ভালো আছি। কটা আছে?
ভাই আছে আর তিনটে,
এই তিনটা। এটা চাইছেন কত ভাই? পাঁচচল্লিশ। কত বলছে বাজারে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো বলে।
যে ভাই ভাই বেশি
বেচা কত বলে দিচ্ছেন? বিশের উপরে। ওজনটা কেমন আছে ভাইয়া?
ষাট
চার মণ হবে? চার মণ। আজকের এই চন্ডীমুড়া বাজারে। কালোটা কেমন চাইছেন? কালোটা
আলুটার দাম ছিল ভাই পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ
একশো পাঁচচল্লিশ। দাম দর পাইছেন?
পাইছি পনেরো ষোলো, একই দাম বলে
পনেরো ষোলো বলে। বেচা কত বলে দিচ্ছেন ভাই?
ভাই। বেচা এটা নিলে ভাই পঁচিশের উপরে।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে সকাল সকাল?
ভাই সকালে একটু তো দেখলাম ভালো, অন বাজারে মাল বেশি, কাস্টমার কাস্টমার কম।
গরু বেশি আসছে, কাস্টমার কম, গরু বেশি নাকি?
হ্যাঁ গরু বেশি
আচ্ছা ধন্যবাদ ভাই, আশা করি বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, আল্লাহ উপর আল্লাহর উপর ভরসা রাখতে হবে ইনশাল্লাহ।
ভাই, রিজিকের মালিক হলো আল্লাহ,
ঠিক আছে, দেওয়ার মালিক আল্লাহর, চেষ্টা করতে হবে আর কি।
আল্লাহ দেন আল্লাহ।
আমরা দেখি আজকের বাজারে এদিকে এটা এটা কত চাইছেন ভাই?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত বলছে?
একশো একশো দশ পাঁচ
এটা দিবেন নাই দামে? বেচা কত বলছিলেন?
বেচা বিশ করে দিস.
বিশ হাজার বলে দিচ্ছেন? বিশ হাজার। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি আজকে বাজারে মাংসের গরু অনেক। কি অবস্থা ইউসুফ ভাই? জি, ফান খাওয়া হয়েছে আজকে? কয় খেলি হয়েছে ভাই?
বলছে ভাই অনেকগুলো
ফান খাওয়া হয়ে গেছে। ইউসুফ ভাই ফানের পাগল। গরু কিনছেন?
এই দুইটা ভাই গোস্ত করে দুটো
এই দুটো আপনার বিক্রি করতে আসছেন। এটা কত চাইছিলেন?
চাষি ভাই দেড়শো
দেড় লাখ চাওয়া দাম। কত বলে ভাই?
আঠাশ তিরিশ বলে,
আঠাশ তিরিশ বলে। বেচা কত বলে দিছিলেন?
বেচা বলে চল্লিশ।
চল্লিশ। আপনারা তো ছোট গরু কেনেন, মানে লাখের এক লাখ বিশ এগুলা, কিন্তু এগুলো মনে হয় মিল মতো পাইছেন।
ভাই দুইটা করে নিচে একজনের নি ভাই দুটা লয়ে যান, সায়াল দুটা করে নিছি।
মানে আপনাদের থেকে নিছিল?
জি ভাই,
আচ্ছা, এটা চাওয়া কত ফ্রিজিয়ানটা?
চাওয়া দাম পাঁচচল্লিশ ভাই,
এক লাখ পাঁচচল্লিশ। দাম পাইছেন?
পাইছি ভাই বিশ বাইশ, বেচা তিরিশ।
কত বলে? বিশ বাইশ। বেচা কেমন হবে? তিরিশের টার্গেট। আচ্ছা, আজকে মনে হচ্ছে গরুটা বেশি নাকি বাজারে?
জি ভাই, গরু বেশি ভাই, বুঝতে গরু বেশি।
গরু বেশি। আচ্ছা, ধন্যবাদ ইউসুফ ভাই। আমরা দেখতেছি এদিকে কুমিল্লার বাইরের লোক আমাদের জাহাঙ্গীর ভাই গরুর দাম দর করতে চলে আসছে অবশেষে। জাহাঙ্গীর ভাই, গরু কোনটা চাইছেন? কোনটা ছোট? এটা ছোট, ঠিক আছে, এটা জাহাঙ্গীর ভাইয়ের জন্য ছোট। জি জি, জাহাঙ্গীর ভাইয়ের তুলনায় ছোট। কত গরু কার?
সিনারা দুইটা চাইছেন নি গরুটা? গরুটা আট হাজার না, গরু আমার, গরু আমার।
আপনার? আচ্ছা, তো জাহাঙ্গীর ভাইয়ের দেন না কেন? তো লেট হচ্ছে কেন?
কইছি তো দুশো পঁয়ত্রিশ আবার
দুইশো চাইছেন। জাহাঙ্গীর ভাই বলছেন নাকি দাম দর?
তোর কোন খান দিয়ে চেষ্টা করবো এখন নিচে আমি
এখনো বলেন নাই। জাহাঙ্গীর ভাই গরু আগে দেখতেছে, পুরো বডি দেখতেছে, বডি দেখে তারপর দাম বলবে।
এটা নিজে রাতে পারলেন না, সাত মাস গরুটা ফালতে
সাত মাস। বাড়ি কোথায় আপনার?
বাড়ি খুশবাস।
খোশবাস। সবাই আমাদের বরুড়া থানার লোক।
হ্যাঁ
আচ্ছা, সাত মাস পালন করছিলেন।
হুম,
কি খাওয়াইছেন এটা একটু বলেন তো, খাবার দাবারটা
ওই তো কাটা খড় আর কাঁচা ঘাস আর ভুসি ভুসি খোল।
এগুলা খাওয়াইছেন? মাশাল্লাহ। মানে এ বাজার থেকে কিনে নিয়েছিলেন এটা?
হুম, এই বাজার থেকে কিনছিলাম।
বাজার আজকে কত বলছে বলেন তো একটু?
আজকে বিরাশি দিছে, একশো বিরাশি।
একশো বিরাশি। আরো আরো লাগবে নাকি?
যাইতে সময় বাতাসি করতে আমি বেচছি না, আমি বেশি দুশো দুশো দিত।
বাজারে একটু দেখবেন নাকি?
হুম,
আচ্ছা, আশা করি জাহাঙ্গীর ভাইয়ের কাছে হয়ে যাবে, কারণ উনি যেহেতু বেশি পনেরো বিশটা করে কিনে প্রতি বাজারে।
কিনে জাহাঙ্গীর বাইরে আমিও গরু দিই।
আচ্ছা,
জাহাঙ্গীর বাইরে গত বাজার আগের বাজার আমি গরু গরু ফাইলে ফাইলে না বিক্রি করি,
ওনার কাছে দিয়ে দেন ওজন হিসাব করে।
ওজন হিসাবে নিব যে না
মাশাল্লাহ, অনেক সুন্দর ওজন, সামনে পিছিয়ে সমান।
বাজার দৃষ্টি কর।
দেখি জাহাঙ্গীর ভাই টাকা পয়সা বের করতেছেন অবশেষে লেনদেনের পথে।
কত কইল না কইল এটা তো লাভ নাই।
কত টাকা দিচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বাজার শুরুতে জাহাঙ্গীর ভাই প্রথম করে বিসমিল্লাহ করতেছেন।
আবার একবারে দেন, ঠোকে ঠোকে দাম কত?
কত দিছে?
ষাট হাজার।
ষাট, ষাট হাজার, এক লাখ ষাট হাজার দিচ্ছে।
একবারে দেন ভাই, গনা দেন, গনা দেন না, পাঁচশো দিছে।
কত আমি না কোন
পঁয়ষট্টি হাজার,
আচ্ছা ধরেন না, আমি দিই এবার আপনার তো হতো না, আমার তো হতো না, দেন আবার
না
আরো পাঁচ, সত্তর।
আরে দেয়।
এটা দইলে সাইড দিয়ে।
অনেক সময় লাগবে। সবাইকে ধন্যবাদ আধুনিক কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আরো কিছু নিত্য নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।